বন্ধুরা, সিকিম সফরের দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম ছাঙ্গু লেক এবং baba mandir দর্শনের উদ্দেশ্যে। ছাঙ্গু লেকের ভিডিও আপনাদের এর আগেই দেখিয়েছি, আশা করি আপনারা সবাই দেখেছেন। যদি কেউ না দেখে থাকেন তাহলে ছাঙ্গু লেকের সেই ভিডিও আপনারা দেখতে পারেন এবং ছাঙ্গু লেক সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবেন। আগের ভিডিওতে ছাঙ্গু লেক সম্বন্ধে সমস্ত কিছু জানানো হয়েছে এবং ছাঙ্গু লেকের বিভিন্ন দিকের যে সুন্দর ছবি এবং ভিডিও রয়েছে তা আপনাদের দেখানো হয়েছে। আপনারা অবশ্যই দেখলে জানতে পারবেন যে ছাঙ্গু লেক থেকে যখন আমরা বের হয়ে বাবার মন্দিরের দিকে রওনা হব, ঠিক সে সময় শুরু হয়েছিল স্নোফল। আর সেই স্নোফলের কিছু অংশ আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওর পর্দায়।
DJ Ramesh Pushkar. DJ Baldev Pushkar.
Snowfall হওয়ার সাথে সাথে সিকিমের এই baba mandir যাওয়ার রাস্তা আরও সুন্দর হতে শুরু করে। রাস্তার দুপাশে ধীরে ধীরে জমতে শুরু করে প্রচুর বরফ। যা বরফ ছিল তার থেকে বরফের পরিমাণ বেড়ে যায় আর রাস্তার সৌন্দর্য অপূর্ব হতে শুরু করে, যা দেখলে বারবার ফিরে তাকাতে হয় সেই দিকেই। সমুদ্রপৃষ্ঠ থেকে 12,400 ফুট উচ্চতায় রয়েছে এই ছাঙ্গু হ্রদ। আর এই ছাঙ্গু হ্রদ থেকে প্রায় 16 কিলোমিটার দূরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট উচ্চতায় রয়েছে baba mandir. আমরা গাড়ি করে পৌঁছে গেলাম সেই বাবা মন্দিরে। রাস্তায় অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছই বাবা মন্দিরে। সিকিমে বেড়াতে আসলে কখনোই বাদ দেওয়া যায় না এই baba mandir. হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে নিঃশ্বাস নিতে সমস্যা হলেও কোনো পর্যটক বাদ দেয় না এই বাবা মন্দিরকে। সিকিমের এই রুটে বেড়াতে গেলে 12 মাস বাবা মন্দিরে ভিড় লেগে থাকে। মন্দির ঠিকই, কিন্তু সেখানে কোনো ঈশ্বরের বাস নেই, তিনি না থেকেও রয়েছেন। তিনি এখনও পাহারা দিয়ে চলেছেন দেশের সীমান্ত, এমনটাই মনে করে ভারতীয় সেনারা। তিনি হলেন baba Harbhajan Singh.
তার স্মরণে যে মন্দির সিকিমে গড়ে উঠেছে, যা পর্যটকদের কাছে জনপ্রিয় হলেও ভারতীয় সেনাদের কাছে এর রয়েছে একটি আলাদা গুরুত্ব। সিকিম রাজ্যে দুটো baba mandir রয়েছে, একটি পুরনো সিল্ক রুটে এবং অন্যটি নাথুলার কাছে। দুই জায়গাতেই বিরাজ করেন baba Harbhajan Singh. মূলত হরভজন সিংহের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এই মন্দির। হরভজন সিংহের জন্ম 1946 সাল 30শে আগস্ট। 1965 সালে মাত্র 19 বছর বয়সে ভারতীয় সেনাবাহিনীতে পাঞ্জাব রেজিমেন্টে যোগ দেন তিনি। 1968 সালে 22 বছর বয়সে হরভজন কর্মরত ছিলেন নাথুলায়। তার বছরখানেক আগে এই অঞ্চলের সাক্ষী ছিল ইন্দোচীন যুদ্ধের। সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় যুদ্ধ পরিস্থিতি না থাকলেও নাথুলা সমুদ্রপৃষ্ঠ থেকে 14,500 ফুট উচ্চতায় অবস্থিত হওয়ায় মারাত্মক ঠান্ডা এবং দুর্গম ছিল। 1968 সালে অক্টোবরে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে হরভজন সিংহ রওনা দিয়েছিলেন আউটপোস্টের পথে, কিন্তু শেষ অবধি তিনি তার গন্তব্যস্থলে পৌঁছয়নি। টানা 3-4 দিন ধরে তার খোঁজ পাওয়া যায়নি। তারপর শোনা যায় এক জওয়ান প্রীতম সিংকে স্বপ্নে দেখা দিয়েছিলেন তিনি এবং বলেছিলেন তার দেহ কোথায় পাওয়া যাবে। শোনা যায় হরভজনের বলে দেওয়া জায়গাতেই তার নিথর দেহ পাওয়া যায়। তারপর পূর্ণ সামরিক মর্যাদায় তাকে শেষকৃত্য সম্পন্ন করা হয়। যদিও এখানেই শেষ নয়, শোনা যায় মৃত্যুর পর নিজের কর্তব্য পালন করে চলেছে হরভজন সিংহ। নাইট ডিউটিতে থাকা কোনো সেনা ঘুমিয়ে পড়লে তাকে জাগিয়ে দেওয়া, এমনকি শত্রুপক্ষ থেকে আসা আগাম বিপদের সংকেতও সেনাদের পৌঁছে দিত তিনি। তার এই অবদানের কারণে তার মাসিক বেতন পাঠানো হতো তার বাড়িতে। বার্ষিক ছুটিও পেতেন তিনি। তার জন্য আলাদা ট্রেনে সিট বুকিং করা হতো, তার ব্যাগ গোছানো হতো এবং তিনজন সেনা জওয়ান তার বাড়িতে সেটা পৌঁছে দিত। 14 বছর পরেও আগের মতোই এই রীতি পালন করা হয়। baba Harbhajan সিংয়ের সামরিক উর্দি, জুতো সংরক্ষণ করা আছে, তার জন্য বিছানাও আছে। নাথুলায় কর্মরত সেনারা যারা কাজ করেন, যেখানে মাঝে মাঝে হরভজন সিং বিশ্রাম নেয়, সেই বিছানা এলোমেলো হয়ে যায় এবং জুতোতেও মাঝে মধ্যে ধুলো বালি লেগে থাকে। অথচ হরভজনের কোনো জিনিস এক চুলও এদিক ওদিক হয় না। সকলের বিশ্বাস তিনি আজও তার কাজ করে চলেছেন। এই বিশ্বাসেই সেনা এবং পর্যটকদের আসা হয় এই বাবা মন্দিরে। বন্ধুরা, আমাদের এই সিকিম যাত্রায় আনন্দ উপভোগের মাত্রা প্রতি মুহূর্তেই বাড়তে থাকে। আমরা যেমন ছাঙ্গু লেকে নৌকাল পাই, তেমনি এই বাবা মন্দিরে এসেও আমরা এক নতুন অভিজ্ঞতার সাক্ষী হই। বাবা মন্দিরে মাঝে মাঝেই ভান্ডারার আয়োজন করে। আমরা যেদিন বাবা মন্দিরে পৌঁছেছিলাম সেদিন ছিল রোববার এবং এই দিন এখানে ভান্ডারার আয়োজন করেছিল। আমরা ভান্ডারেতে বাবার প্রসাদ গ্রহণ করি।
বন্ধুরা, এখন বাবা মন্দিরের কাছে চলে যাচ্ছি, পিছনে ঝর্ণা।
এখানে রয়েছে বাবা ভোলানাথের একটি মূর্তি। মূর্তিটি প্রায় 10 ফুট উচ্চতা বিশিষ্ট এবং এই মূর্তির পাশ থেকে বয়ে চলেছে একটি সুন্দর ঝর্ণা, আর তার চারপাশে রয়েছে বরফে আস্তরণ। অপরূপ লাগছে সেই দৃশ্য, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর এই পর্দায়।
प्राण मेरे बसते हैं तुम में, तुम बिन मेरी अग्नि कुंड में तुम हुई थी मेरे लिए सती।
ও বাবাই, ও বাবাই,
शिव बिन जैसे शक्ति अधूरी, शक्ति बिन शिव आधा है। जन्मों तक ना टूटेंगे ये जन्म जन्म के
এবার ফেরার পালা। baba mandir দর্শনের পর আমরা ফিরে চললাম আমাদের গ্যাংটকের হোটেলের দিকে। আজকের সারাদিন খুব আনন্দে এবং খুব সুন্দরভাবে কেটেছে। আমাদের যা যা স্বপ্ন ছিল, যা যা দেখার ইচ্ছা ছিল, তা আমরা মোটামুটি এই সফরে দেখে দিই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা মতামত জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। এরপরে নর্থ সিকিমে আমরা যাব। নর্থ সিকিমের বেশ কিছু দৃশ্য এবং ভালো ভালো ফুটেজ আপনাদের দেখাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওগুলি দেখবেন।
Baldev Pushkar.
R J Ajmer. SR Ajmer.
DJ Ramesh Pushkar.